Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমার আজকে সব কাজ কমপ্লিট, একদম সব কমপ্লিট, এমনকি পুজো করা সব হয়ে গেছে। এবার শুধু আমার মেয়ে স্কুল থেকে আসলে খাওয়া হবে। দাঁড়ান একবার দেখি। বিছানাও একদম ঝেড়ে একদম বিছানার চাদর পাল্টে দিলাম, সেটা দেখালাম না আপনাদেরকে, পাল্টানোটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। আমার এদিকে আজকে রান্না হয়েছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর এই কই রে দাঁড়ান দেখাই, এইটাতে আছে পেঁয়াজ, পেঁয়াজ কলি, আলু, ফুলকপি, বেগুন দিয়ে সব দিয়ে একটা ভাজার মতো করেছি, আর উচ্ছে ভাজা, ব্যাস এইটাই কমপ্লিট। আজকে ফুল বেশি ছিল না, যেটুকু ফুল ছিল সেইটুকু দিয়ে পুজো করে নিয়েছি। এইদিকে সোনাদেরকে খেতে দিয়েছি ডিম আর ভাত, খাচ্ছে, ডিম ভাত খেয়ে নিক। ঠিক আছে চলো আবার পরে আপনাদের সাথে কথা হবে। মেয়েকে আনতে যাচ্ছি, এখন বাজে হচ্ছে পৌনে দুটো বাজছে, এখনো বাজেনি, দেড়টা বেজে পেরিয়েছে, পৌনে দুটোর সময় যাব। এতটা যেতে করতেই দুটো বেজে যাবে, দুটোই ছুটি হয়। ঠিক আছে চলো, মাঠে আর যাওয়ার সময়টা আর দেখালাম না, আসার সময় যদি পারি শেয়ার করার চেষ্টা করবো। ঠিক আছে, মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি, যাচ্ছে। চলো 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 চলো। স্কুল কেমন আজকে? পড়াশোনা হয়েছে ভালো? হ্যাঁ, পাগুলো মাথায় কর তাহলে, পাগুলো লাগছে,
মাথা করে নিচ্ছি।
মাথায় করে নিয়েছিস?
হ্যাঁ,
ওই মাথায় করেছি, আমি তো দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছিস।
কি করে মাথায় করবো?
পাগুলোকে ওপর দিকে তুলে দিতে হয়।
দিয়ে শুয়ে শুয়ে যেতে হবে তবে।
আমার মেয়ের কথা শুনছেন তো? পাকু বুড়ি আমাদের, পাকু বুড়ি। ব্যাগটা কিছুতেই আমাকে দেবে না, ব্যাগটা বলছি দা, কিছুতেই দেবে না।
না আমি দেবো
জেঠুমাকে ফোন করলে হতো তো, যে আম্মা তো এইদিকেই রাস্তা রাস্তায় আসবে, মাঠে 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 আসবে বললে তো।
না। হ্যাঁ, কই করো।
করবো ফোন? গুড ইভিনিং বন্ধুরা, আমার মেয়ে হাসছে। মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আপনাদের সাথে একটুখানি কথা বলছিল। আমার রাতে আজকে এখনো রান্না হয়নি। ঠিক আছে চলো, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।